আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দোকানটা বিক্রি করা হবে, যদি কেউ কিনতে চান যোগাযোগ করুন। ঠিকানা ওমান সালালা। আসুন আগে দোকান দেখুন, এরপর আপনারা দরদাম হবে। দাম বেশি চাওয়া হচ্ছে না, সামান্য হবে মোটামুটি। দোকান অনেক বড়, দেখেন আপনারা। এক সাইডে পুরা টুপি, পুরানো টুপি, অনেক টুপি আছে জায়গায়, পুরো একেবারে পুরা টুপি। রোডের পাশে, মেইন রোডের পাশে। আর আপনার পিছনে আরো ছয়টা সেলাই মেশিন আছে, ওভারলক মেশিন আছে, দুইটা ক্যাটার মেশিন আছে। মাশাআল্লাহ কাপড় কাপড় আপনারা দেখেন, মাশাআল্লাহ আপনার পুরা দোকানে কাপড়, পুরা পুরা দোকানে কাপড়। রেডিমেড তো আসছে, প্রচুর পরিমাণ রেডিমেড আছে। এই দেখেন রেডিমেড, এই সাইড পুরোটা রেডিমেড, এই এই রেডিমেড। আসেন আপনারা এসে দেখেন, আশা করি দোকানটা আপনাদের পছন্দ হবে। দোকানটা খুবই সুন্দর। আর পুরা দোকানে দেখেন কাপড় আর কাপড়। এখানে জাপানি কাপড় আছে, টয়োবো আছে, পেপসি আছে, আদি আছে, ইন্দোনেশিয়া আছে, সব রকমের কাপড় আছে এই জায়গায়। এই যে আমাদের একটা কারিগর দোকান, দোকানের কাপড় আয়রন করতেছে।
আল্লাহ আমার সৃষ্টি।